2014 সালে 9 ফেব্রুয়ারি আমার জীবনের একটি ঐতিহাসিক দিন। আমাকে অনেক রক্তাক্ত করা হয়েছিল। আমার একদম কোনো দোষ নাই, আমি নির্দোষ, আমি জানিও না ওই ভাইয়েরা আমার উপর আক্রমণ করবে। সবার মাথায় টুপি ছিল, সবার পরনে পাঞ্জাবি ছিল, কিন্তু সবার হাতে বাঁশের লাঠি ছিল, আমার হাতে কিছুই ছিল না। দুঃখের কথা কি বলবো, ওই দিন ভৈরবে জশ্নে জুলুস কইরা সোমবারে আমি নবীনগর যাইতেছি। নবীনগর যাওয়ার পথে মাঝ রাস্তায় যখন গেলাম, গিয়া দেখি আমার গাড়ি আটকাই লিছে। সবার মাথার মাঝে টুপি, লম্বা লম্বা লাঠি, এটি দেখলেই আমার নায়ের গোড়া মুসরা মারে। 2014 সালের কথা মনে হয়, এই 22 মৌজা আমাকে রক্তাক্ত করেছিল, গাড়ি ভাঙচুর করেছিল, পুরাটা জামা রক্তাক্ত ছিল। আমার ভাইয়ে এই স্পিড গাড়ি থেকে আমাকে নামাইছিল, সারাটা শরীর রক্তে মাখা ছিল। ভাইয়ের আমার অন্যায় কি ছিল আমি জানতামও না আমাকে কেউ আঘাত করবে। 14 সালে আমি বীরগাঁও গাছতলায় মাহফিলে যাচ্ছি, নজর দৌলত, হ্যাঁ, দরবার শরীফে। আমি জানিও না, আমি রিল্যাক্স মোডে, আমার ড্রাইভার ছিল না, নিজে গাড়িটা নিয়ে যাইতেছি নাজিমুদ্দিন পীর সাহেব হুজুরের এখানে। 2014 সালে 9 ফেব্রুয়ারি আমার জীবনের একটি ঐতিহাসিক দিন। আমাকে অনেক রক্তাক্ত করা হয়েছিল। আমার একদম কোনো দোষ নাই, আমি নির্দোষ, আমি জানিও না ওই ভাইয়েরা আমার উপর আক্রমণ করবে। সবার মাথায় টুপি ছিল, সবার পরনে পাঞ্জাবি ছিল, কিন্তু সবার হাতে বাঁশের লাঠি ছিল, আমার হাতে কিছুই ছিল না। আমার সিনার মধ্যে আমার নবীর প্রেম ছিল, আমার সিনার মধ্যে আমার আউলিয়া কেরামের ভালোবাসা ছিল, আমার সিনার মধ্যে আমার মৌলা পাকের গোলামি ছিল। এছাড়া আমাদের আর কোনো পুঁজি নাই। আমাদের সবচেয়ে বড় পুঁজি হলো আমার দয়াল নবীর গোলামি। দয়াল নবীর নজর ছাড়া আমাদের আর কোনো পুঁজি নাই বাবাজি। এই জন্য আমি নিরিবিলিভাবে রিল্যাক্স মোডে যাচ্ছি। যাইতে রাতের অন্ধকারে আমাকে নদীর পাড়ে আমার গাড়ি ভাঙচুর করে আমাকে নদীর পাড়ে ফালাইয়া বাঁশ দিয়ে আমাকে আঘাত করে চশমাটাতে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে এই চোখটা একদম ভিতরে ঢুকে গেছিল, অনেক ফুলে গেছিল, আমার মাথায় আঘাত। এখন পর্যন্ত অনেকে কয়, হুজুর আপনার তো আগের সুরে ওয়াজ করেন না, আগের তো কণ্ঠই নাই। আসলে এই আঘাতের পরে আমি শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছিলাম, অনেক দুর্বল হয়ে গেছিলাম। একমাত্র মদিনাওয়ালার খাতিরে আল্লাহ পাক এখনো মাঠে ময়দানে রাখছে। সেই চিত্রটা গত সোমবারে আবার মনে হয়ে গেল। এই লম্বা লম্বা বাঁশের লাঠি নিয়ে আমাকে যাইতে দেয় না। অনেক কলা কৌশলে আমি তাদেরকে বুঝাইয়া বললাম, আমার বাসাই তো এখানে, আমার বাসায় তো যেতে দিবা, তোমরা আমাকে চিনো না, আমি মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ। এটা বলার পরেও আমাকে তারা অনেক কিছু বলেছে, আমাকে ভণ্ড বলেছে, অনেক কিছু করেছে। আমি শুধু দুইটা চোখ দিয়ে তাকাইয়া দেখলাম আর আমার নবীর কথা মনে করলাম যে আমি তো ওই নবীর আদনা একটা গোলাম। আমার দয়াল রসুল নির্দোষ নিষ্কলঙ্ক নবী, আর চাঁদের কলঙ্ক থাকে নবীর কলঙ্ক নাই। ওই নবীর বিরুদ্ধে কাফের মুশরিকরা ষড়যন্ত্র করেছিল।
আর আমি তো নবীর একটা আদনা গোলাম, আমার বিরুদ্ধে যে করবে না এটা হইতেই পারে না, করতেই পারে স্বাভাবিক। আমি নিজে সবুর করে এদেরকে বুঝিয়ে কলা কৌশলে আমি যখন তাদের কাছ থেকে গেলাম, আরেকটা কৌশল অবলম্বন করলাম। শেষ পর্যায়ে মাথার পাগড়িটা খুলে আমি সিভিল বেশে ভাইয়ারা আমার এই গাড়ির পিছনে বসে রইলাম, যে তারপরও দেখি প্রত্যেকটা মুড়ে মুড়ে এরা বাঁশের লাঠি নিয়ে দাঁড়ানো, বাঁশের লাঠি নিয়ে দাঁড়ানো। যদি আমার মাথায় পাগড়ি থাকতো, আমাকে দেখলে অবশ্যই তারা আমার গাড়িতে হামলা করত। আল্লাহ যেন ওই ভাইদেরকে হেদায়েত দান করে। এগুলা কোনো মুসলমানের কাজ হইতে পারে না, ঠিক না বেঠিক?